সুপ্রিয় বন্ধুরা, থাম্বনেল টাইটেল দেখেই বুঝে গেছেন আজকের কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, আমরা যারা জবাপ্রিয় বাগানে জবা ফুল ভালোবাসি, এই বর্ষার আগে আগেই আমাদের পছন্দ মতন জবা গাছগুলি আমরা বিভিন্ন নার্সারি থেকে কিনে নিয়ে আসি। সেই জবা গাছগুলি প্রতিস্থাপন করি, কিন্তু দেখা যায় যেমন সুন্দর গাছগুলি কিনে আনলাম, প্রতিস্থাপন করার পর আস্তে আস্তে গাছগুলি রুগ্ন দুর্বল হয়ে মারা যায়। কিছুতেই ট্রপিক্যাল বিদেশি জবা গাছগুলি বাঁচাতে পারি না। কেন ভালো সুন্দর গাছ কিনে আনার পর মারা যায়, রুগ্ন হয়, দুর্বল হয়, বৃদ্ধি হয় না? বন্ধুরা, এর বেশ কিছু কারণ রয়েছে। তার মধ্যে প্রধান কারণ মিডিয়া। বর্ষাতে বা বর্ষার আগে জবা গাছ প্রতিস্থাপন করলে সম্পূর্ণ মিডিয়া অন্য সময়ের মতন করলে হবে না। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কিভাবে জবা গাছের মাটি তৈরি করে গাছগুলি বসালে এবং গাছের কি পরিচর্যা করলে, কোন খাদ্যগুলি দিলে একটি গাছও মরবে না, সময়ের সাথে সাথেই বৃদ্ধি হবে, ফুলও পাবো বেশি। নমস্কার বন্ধুরা, মুখার্জি গার্ডেন্সে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা সবাই জৈব জৈব করে পাগল, কিন্তু জৈব সার সঠিক সময়ে সঠিকভাবে ব্যবহার না করলে ছাদ বাগানের টবের জবা গাছগুলির মৃত্যু অনিবার্য। দেখুন বন্ধুরা, আমার মতন করে করুন জবা গাছের মাটি এবং প্রতিস্থাপন করুন, সঠিক পরিচর্যা, একটা গাছও কিন্তু মরবে না। তাহলে একটি জবা চারা কেনার পর প্রথমে 6 থেকে 8 ইঞ্চি টবে বসান। যতটা মাটি লাগবে তার সঙ্গে 10% বালি মিশিয়ে সূর্যের আলোতে ভালোভাবে শুকিয়ে নিন। একদম প্লেন মাটি, এর মধ্যে কোনো কম্পোস্ট সার মেশাবেন না। এবার একটি পাত্রে 2 কাপ নিমখোল নিন, 50 গ্রাম অনুখাদ্য দিন, 50 গ্রাম NPK 10-26-26 দিন, 5 গ্রাম এপসম সল্ট দিন, 1 গ্রাম হিউমিক 5 গ্রাম ছত্রাকনাশক আর 1 চামচ মানে 5 থেকে 10 গ্রাম বায়ো ফার্টিলাইজার এনজাইম। এটি গাছের শিকড় বৃদ্ধি, শাখা প্রশাখা বৃদ্ধি, সালোক সংশ্লেষণের ক্ষমতা বৃদ্ধি, মাটির পিএইচের ভারসাম্য বজায় রাখবে, মাটির জল ধারণ ক্ষমতা ঠিক রাখবে, মাটিতে জৈব কার্বনের পরিমাণ বৃদ্ধি করবে, ব্যাকটেরিয়া এবং ছত্রাকের বৃদ্ধি করবে, এই মাটির মধ্যে খাদ্যগুলিকে দ্রবীভূত করবে, নিজে পুষ্টি দেবে এবং অন্য পুষ্টিমৌলকে গাছকে খাওয়ানোর প্রবণতা বাড়িয়ে তুলবে। এই সমস্ত পুষ্টিমৌলগুলি মাটির সঙ্গে ভালোভাবে মিশিয়ে 15 থেকে 20 দিন রেখে দিতে হবে। তারপর এটিকে একটা দিন রোদে শুকিয়ে নিলে গ্যাস গন্ধ কেটে যাবে। এই মাটি উর্বর হলো, গাছের প্রয়োজনীয় সমস্ত পুষ্টিও থাকছে। এইবার চারা গাছটি এই মাটিতে কিন্তু আপনাকে প্রতিস্থাপন করতে হবে। তাহলে আপনারা বলবেন কম্পোস্ট সারের সঙ্গে মেশালে তো আরও ভালো হতো। আপনাদের কথা মেনে নিলাম, কিন্তু এই কম্পোস্ট সার, যেটা গোবর সার, কিচেন কম্পোস্ট, পাতা পচা সার, এইগুলি বর্ষার বৃষ্টিতে মাটিকে পচিয়ে জল ধারণ ক্ষমতা বাড়িয়ে টবের মাটি কাদা কাদা রাখবে, টবের মাটিতে জল জমবে, তার ফলে গাছের যে নতুন শিকড়গুলি বার হবে তা নষ্ট করে দেবে, ফাঙ্গাস লাগবে, গাছটি ধীরে ধীরে মারা পড়বে। কিভাবে কম্পোস্ট সারগুলি প্রয়োগ করতে হবে, কখন করবেন, সেটাও আমি আজকে বলে দেব। আগে এইভাবে গাছটি বসিয়ে নিন। প্যাকেট বা টবের নিচে একটু বালি দিয়ে দিন 1 ইঞ্চি, তারপর মাটি দিন, প্যাকেটটি কেটে বসিয়ে দিন, চারিদিকে আস্তে আস্তে মাটি দিয়ে ভরিয়ে দিন। হালকা মাটিটা টিপে চাপ দিয়ে শক্ত করে দিন, তারপর জল দিয়ে দিন, পুরো মাটিটাকে ভিজিয়ে দিন। ছায়াযুক্ত জায়গায় কিন্তু 10 থেকে 12 দিন রেখে দিতে হবে। নতুন পাতা বার হলে ছত্রাকনাশক, কীটনাশক প্রয়োগ করে শীতের মতো মিষ্টি রোদে গাছটিকে রাখুন। খুব সকালে এবং শেষ বিকালের সূর্যের আলোতে দিন গাছটি। এক মাস কোনো কিন্তু খাবার দেওয়ার দরকার নেই এই গাছে, শুধু মাটি শুকালে তারপর জল দেবেন। এই বর্ষার সময় পোকা ছত্রাক একটু বেশি হয়, সমস্ত জায়গায় একই হয় না কিন্তু, তাই পরিস্থিতি অনুযায়ী গাছে রোগ পোকার কীটনাশক কিন্তু প্রয়োগ করে যেতে হবে। এক মাস পর হতে বৃষ্টি না হলে টবের মাটি শুকনো থাকলে জলের পরিবর্তে শুকনো গোবর বা ভার্মি কম্পোস্ট ভেজানো জলটা দিন। সবজি ফলের খোসা বেটে ছাঁকনির সাহায্যে ছেঁকে তরলটি 24 ঘন্টা রেখে জল মিশিয়ে পাতলা করে দিন। খোল ভেজানো জল দিন, কিন্তু এই সবগুলি একসঙ্গে দেবেন না, ঘুরিয়ে ফিরিয়ে 7 দিনে একটি একবারই দেবেন। আর ধরুন বৃষ্টি হচ্ছে, টবের মাটি শুকাচ্ছে না, তখন বায়ো একটি ফার্টিলাইজার ব্যবহার করুন। ম্যাক্রো ও মাইক্রো নিউট্রিয়েন্ট আছে এমন একটি বায়ো ফার্টিলাইজার বাড়িতে রাখুন। 7 দিনে একবার স্প্রে করুন গাছে। সেটাও যদি না থাকে তাহলে এনপিকে 20-20-20 গাছে স্প্রে করুন। মিরাকুলান পিজিআরটি মাসে একবার স্প্রে করুন, দেখবেন গাছগুলি একটিও মরবে না, দ্রুত গতিতেই বৃদ্ধি হবে, ফুলও পাবেন গাছ ভরে। এই ছিল আজকের ভিডিও। সবাই লাইক এবং শেয়ার করবেন। রাসায়নিক সারের ব্যবহার কমিয়ে জৈব সারকে গুরুত্ব দেবেন আর ফলো করবেন Mukherjee'sGarden YouTube channel. আর এরকম ভিডিও আরও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। নমস্কার, ভালো থাকুন।